একটা ছাগলের খামার করেছি। আমি যখন খামারটা করবো সেটা হচ্ছে আমি উদ্যোক্তা, আর যেটা আমি করেছি ছাগলের খামারটা আমার করা হয়েছে ওইটা হচ্ছে উদ্যোগ। আর আমি ছাগল ক্রয় করেছি, ওই ছাগলটা ক্রয় করে এখন আমার ছাগলের একটা বাচ্চা হয়েছে, ওইটাতে উন্নয়ন হয়েছে। আমার ছাগলটা তো আছে, ছাগলের যে খাবার টাবার দিয়ে আমি ছাগলটা পালন করছি ওইটা হচ্ছে ব্যবস্থাপনা। আর আমার যে একটা বাচ্চা হয়েছে ওই বাচ্চাটা যখন আবার বড় হবে তখন ওইটা আমি উন্নয়ন করবো।
এই যে আপনি ছাগলটা কিনছেন, কয়টা ছাগল আছে এখন? 8টা। এই যে 8টা ছাগল, এই 8টা ছাগল এখন তো আপনার কোনো আয় নাই, যখন বিক্রি করবেন তখন আয় হবে।
আর এখন বর্তমানে আটটা তখন আয়
তাহলে এখন আপনি এর পিছনে শ্রম দিচ্ছেন না, তাহলে আপনার মাসে মাসে আপনার একটা পারিশ্রমিক আছে, তারপরে এদেরকে খাওয়ানো লাগতেছে, ঘাস খাওয়ানো লাগতেছে, অনেক কিছু খাওয়ানো লাগতেছে, তারপরে রোগ বালাই হলে ওষুধপত্র দিতে হচ্ছে, এগুলো কি ব্যয় হচ্ছে না?
দিচ্ছি, কিনা লাগছে, হ্যাঁ।
তাহলে এই যে খরচগুলো আপনি এক জায়গায় লিখে রাখতেছেন, তাহলে দেখা গেল যে আপনার এই ছাগলগুলোর পিছনে খরচ হয়েছে 50,000 টাকা, তাই তো? আপনি বিক্রি করছেন 2 লাখ টাকা, তাহলে 1.5 লাখ টাকা আপনার লাভ হয়েছে, বা 1 লাখ টাকা আপনার ব্যয় হয়েছে, 1.5 লাখ টাকা বিক্রি করছেন, লাভ হয়েছে 50,000। এই যে সার্বিক কাজকর্ম, তাদেরকে খাওয়াচ্ছেন, আয়ের খরচ ব্যয়ের খরচ লিখে রাখতেছেন, তাই না? তাদেরকে এদেরকে প্রতিপালন করতেছেন, এইগুলো হচ্ছে ব্যবস্থাপনা, ঠিক আছে? আর হচ্ছে উন্নয়ন কি? উদ্যোগের উন্নয়ন। তার মানে আপনি যে ঘরটা করছেন খামার, ওই খামারটাকে যখন আরো বড় করবেন, দেখেন না এখন খামারও কি বিল্ডিং এর মতো হয়ে গেছে উন্নত, সেটাকে বলবো উদ্যোগের উন্নয়ন, ঠিক আছে?
এটা কোন গ্রাম আছে না?
এই যে কোথায় যেন গেলাম এক জায়গায়, এই নোয়াপাড়া, বুঝতে পারছেন? ওখানে একটা খামারে গেলাম, ডেইরি ফার্ম, দুধ উৎপাদনকারী, হ্যাঁ,
যেমন বসে থাক পাড়া বসে নিয়ে দেবে না।
ওদের বিদেশি গরু আছে প্রায় 60-70টা।